আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে আজ চলে আসলাম নাস্তার। আজকেরও রেসিপিটি আশা করছি ভালো লাগবে। এই তো আমি নাস্তাটা ভেজে নিচ্ছি। দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে এক কাপ সুজি আর একটি ডিম দিয়ে ঝটপট চায়ের আগে দশ মিনিটে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়, সেরকমই আজকের এই নাস্তার রেসিপিটি। তো দেখেই তো কত লোভনীয় লাগতেছে এবং খেতে তো দারুণ হয়েছিল, অনেক অনেক মজা হয়েছিল। তো একবার হলেও এই নাস্তাটি ট্রাই করবেন গাইস। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি সিদ্ধ করে দুইটা আলুই কিন্তু আমি চিকন ছোট ছোট টুকরো করে নিয়ে সিদ্ধ করে আগে থেকে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর এগুলো আলুগুলো ম্যাশ করে নিলাম। নেওয়ার পর এখানে এক কাপ আমি সুজি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটা ডিম দেব বড় আকারের। এই ডিমের মধ্যে কিন্তু দুইটা কুসুম আছে, এর আগের ভিডিও তো আপনারা অনেকে হয়তো লক্ষ্য করলে দেখেছেন। তো হচ্ছে এই ডিমটার মধ্যেও দুইটা কুসুম ছিল, এই তো গাছ দেখতে পেরেছেন। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখন এখানে ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো কালারটা একটু হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো একখানে করা আছে সেখান থেকে এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে বেশ কিছুক্ষণ এটা মেখে নেব ভালোভাবে। আর হ্যাঁ, যেহেতু এটা কাঁচা সুজি সেজন্য কিন্তু ডোটা যখন তৈরি করবেন তখন কিন্তু একটু পাতলা টাইপের রাখতে হবে। এই তো আমার ডোটা আমি কিন্তু তৈরি করে নিচ্ছি। এই আপনার ডোটা তৈরি হয়ে গেলে দেখতে পারবেন আমি কতটা সফট রাখছি, মানে অর্থাৎ আমি বেশি একবারে কড়া করে ডোটা করিনি, অনেকটা সফট নরম করে নিয়েছি। এই তো দুই হাতের তালুতে তেল লাগিয়ে, তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এই শেপটা দিতে পারবেন।
একটা প্লেটে নাও ভাতের রাইস কুকারটা।
তো আমি আজকে এটা কাবাব শেপ দেব, তো আপনারা চাইলে রোল শেপ বা যে কোনো ইচ্ছা অনুযায়ী শেপ দিতে পারবেন। তো এভাবে আজকে আমি এটা কাবাব শেপ দিয়ে তৈরি করে নিব। তো আমি একটা তৈরি করা দেখাচ্ছি, আর বাকিগুলো একইভাবে তৈরি করে নিব। এই তো আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, তো বাকিগুলোও কিন্তু আমি এভাবে তৈরি করে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি এই চুলার মধ্যে আগে থেকে একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই পর্যায়ে বাসার কিন্তু কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়েছে, তারপরেও কিন্তু ভিডিও করা অফ করিনি। তো যাই হোক, এখন এক এক করে আমি সবগুলো যেগুলো তৈরি করে নিয়েছিলাম সবগুলো দিয়ে দেব। এই তো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার তাপটা কিন্তু মাঝারি লোতে রেখেছি, একবারে লো না এবং হাইও না।
এই তো এক পাশে মনে হয় হয়ে যাচ্ছে, তো আমি একটু ফিরিয়ে দিয়ে দেখতেছি আলতোভাবে। এভাবেই কিন্তু আমি এক এক করে সবগুলো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠের জন্য হওয়ার জন্য ফিরিয়ে দেব। এই তো আমি ফিরিয়ে দিচ্ছি। তা সুন্দর কিন্তু একটা কারেন্ট না থাকার পরেও সুন্দর একটা মাশাআল্লাহ কালার আসছে এবং ভালো দেখা যাচ্ছে, একবারে ইয়ে না অন্ধকারের মধ্যে। তো এই তো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠের জন্য আমি ভেজে নিলাম। এভাবে আমি কিন্তু ফিরিয়ে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো যেগুলো আগে দিয়েছি সেগুলো তো হয়ে গেছে অলরেডি, সেগুলো আগে উঠিয়ে নিচ্ছি দেখে দেখে। তো এই তো আমার আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো আগেরগুলো উঠিয়ে নিলাম, এখন বাকিগুলো আমি উঠিয়ে নিলাম। তো এই তো আমার সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি ডিশটা সাজিয়ে নেব। তো এই তো ডিশটা সাজিয়ে নিলাম। তো অনেকগুলো কিন্তু এক কাপ সুজি আর দুইটা আলু দিয়ে নাস্তা হয়েছে। আর আমি কিন্তু এই কাবাব শেপটা দিয়েছি, কিন্তু বড় বড় আকারে করছিলাম, একবারে ছোটও করিনি। তো দেখে তো বুঝতেই পেরেছেন।
আর হ্যাঁ, একবার হলেও অবশ্যই নাস্তাটি ট্রাই করবেন। একবার ট্রাই করলে কিন্তু বারবার ট্রাই করতে ইচ্ছা হবে যে হঠাৎ করে মেহমান আসলো, ঘরে কিছু থাকলো না, ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আর হচ্ছে বাহিরটা ছিল অনেকটাই ক্রিস্পি আর ভেতরটা এতটা সফট আর নরম ছিল, যেহেতু আলু সঙ্গে ছিল, সুজি ছিল, সুজি যে ছিল এটা খাওয়ার সময় বোঝাই যাচ্ছে না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।